নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপি। খুব সহজ পদ্ধতিতে আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করব আজকের এই রেসিপি। আর যারা একদমই নতুন রাঁধুনি তাদের জন্য থাকবে কিছু টিপস। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক আমি কিভাবে ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপিটি তৈরি করি। ট্যাংরা মাছের তেল ঝাল রান্না করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি কিছু ট্যাংরা মাছ, আর ট্যাংরা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছগুলো আমি একটু ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমি দেখো মাছে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার জন্য এই মাছটা কিন্তু একদমই ভাজার সময় ফাটবে না। যে কোনো আঁশ ছাড়া মাছ ভাজার আগে যদি আমরা সর্ষের তেল মাখিয়ে নিয়ে ভাজি তাহলে মাছটা ফাটার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি রেখে দেব। এবার মাছে দেওয়ার জন্য কিছু মশলা আমি রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। এবার এই পেঁয়াজের আমি একটা পেস্ট তৈরি করব। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটা আমি স্লাইস করে কেটে রেখেছি। 4 কোয়া নিয়েছি রসুন, আদা আর লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কায় যেগুলো একটু লাল হয়ে গেছে ওইগুলো ব্যবহার করেছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 টিস্পুন জিরে, আদা, লঙ্কা আর রসুনের মিহি একটা পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজটারও আমি আলাদাভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব।
মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম 3টে এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। এবার ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এবার পেঁয়াজের পেস্টটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছিলাম। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ। এই সময় যদি আমরা হলুদটা ব্যবহার করি তাহলে কিন্তু এই রান্নার কালারটা হবে অসাধারণ। হলুদটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদটা পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে বেটে রাখা লঙ্কা, আদা, রসুন আর জিরে পেস্ট। আর দিয়ে দিলাম সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেব স্লাইস করে রাখা টমেটো। আমি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিচ্ছি কখন কোন মশলাটা আমি ব্যবহার করেছি। টমেটোগুলো দেওয়ার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, যাতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার সব কিছু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও আমি কিছুটা সময় কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন ধনে গুঁড়ো, আর কালারের জন্য খুব সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আর এখানে আমি দিয়ে দেব সামান্য একটু জল। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় ওই জন্য আমি এখানে সামান্য একটু জলের ব্যবহার করেছি। মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টও কিন্তু ততটাই সুন্দর হবে। দেখো মশলাটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব জল।
আমি এখানে খুব বেশি জলের ব্যবহার করিনি, যেহেতু রান্নাটা একটু গ্রেভি হবে ওই জন্য সেই অনুযায়ী আমি জল ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ঝোলটা ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ঝোলটা ফুটিয়ে নেওয়ার পরে দেখো কতটা গাঢ় হয়ে এসছে। এবার রান্নাটা প্রায় আমার শেষের দিকে, এর থেকে আমি আর বেশি গাঢ় করব না। এবার আমি ফাইনালি এর উপর থেকে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেব ধনেপাতা। ধনেপাতাটা দেওয়ার জন্য এই রান্নার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আজকে আমার ট্যাংরা মাছের রেসিপি। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু হয়েছিল অপূর্ব। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইরকমভাবে ট্যাংরা মাছের তেল ঝাল রান্না করে দেখতে পারো। আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। এবার আমি গরম গরম সার্ভ করে নেব। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এইরকম একটা ট্যাংরা মাছের রেসিপি থাকে তাহলে আর কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ট্যাংরা মাছের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।